সোজা সাপটা কথা হলো, এটা একটা আনম্যান্ড এরিয়াল সিস্টেম বাংলাদেশে আনতে যাচ্ছে RQ-21 black Jack প্রোগ্রামের আওতায়, যেটা দিয়ে বাংলাদেশের সকল বিমানবন্দর আমেরিকা তার নিজস্ব টেকনোলজি দিয়ে নজরদারি করতে পারবে এবং দেখতে পারবে বাংলাদেশ কি করছে, এটাও আমেরিকা জানবে। আবার বাংলাদেশ যদি কেউ অন্য কেউ কোনো কিছু করতে সে আমেরিকা হেল্প করে, but at the end of the day our total aerial যে ইয়েটা নজরদারিটা, এটা আমেরিকার হাতে যাচ্ছে। উনি বলছেন যে থার্মাল ইমেজিং সিস্টেম নাকি বসাতে মার্কিন সৈন্য আসছে ভারতের গোয়েন্দা রিপোর্টে, এ বিষয়ে কিছু জানেন না। আমি যেটা জানি সেটা আপনাকে বলছি যে এক্স্যাক্টলি আপনি এই ভাষা জানেন, আমি এক্স্যাক্টলি যেটা জানি যে সামনে যেটা আসতেছে আর যেটার জন্য আসলে আমেরিকান উপস্থিতি জোরদার হচ্ছে, সেটা হলো RQ-21 black Jack একটা অপারেশন সামনে আসতেছে। এটাকে বলে unmanned aerial system, US system. Mister Anisur Rahman, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা হলো ইউএস এর UAS programme, এটা হলো RQ-21 black Jack US program. এই প্রোগ্রামের আমরা আনম্যান্ড এরিয়াল সিস্টেম মানে ড্রোন আর কি, মানে হলো মনুষ্যবিহীন এরিয়াল তদারকি বা এরিয়াল নজরদারি সিস্টেম। সেই সিস্টেমটা সামনে আমাদের আসতেছে। এই সিস্টেমটা আমাদের দেশে নিয়ে আসার জন্য আমাদের সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সাথে এক হয়েছে। এটা হলো এই ঘটনাটা ঘটছে, দীর্ঘদিন আলোচনা হচ্ছে, হয় নাই, কিন্তু এটা হচ্ছে যে ট্যারিফ আলোচনার মধ্যে যে গোপন যেটা হচ্ছে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের যে বিষয়গুলো আসছে, সেই একটার মধ্যে থেকে এটা আসছে। এটার মধ্যে থাকবে কি জিনিস? প্রথমত থাকবে হলো মডিউলার ডিজাইন সিস্টেম থাকবে, যেটা দিয়ে ক্যামেরা, কমিউনিকেশন ক্যাপাবিলিটিস এবং অ্যাডভান্স মিশন, হ্যাঁ, মিশন স্পেসিফিক এগুলো ইনস্টল করা হবে বাংলাদেশে নজরদারির জন্য। সেটা কার উপর নজরদারি ওটা লেখা নেই, বাট প্রোগ্রামটা আমি আপনার এটা রানওয়ে গুলো আছে, আমাদের যতগুলি রানওয়ে আছে সে রানওয়ে গুলো যেন নিরাপদ থাকতে পারে সেটার জন্য বহির্শক্তির বাইরের কারো আক্রমণ দ্বারা, বহির্শক্তি না, ইন্টারনাল কোন শক্তি যেন আমাদের এখানে আক্রমণ, এই জন্য একটা পার্মানেন্ট নজরদারি system, drone system, unmanned aerial নজরদারি সিস্টেম। এটাকে বলা হচ্ছে এটা একটা মাল্টি মিশন ক্যাপাবিলিটি। এটার মধ্যে থাকবে, আমি আপনার কম্পোনেন্টস গুলো আমি বলে দিতে পারি, সার্চ অ্যান্ড রেস্কিউ কম্পোনেন্ট থাকবে, ডিজাস্টার রেসপন্স কম্পোনেন্ট থাকবে, ফোর্স প্রোটেকশন মানে ওখানে মোতায়েন করা সৈন্যদের প্রোটেকশন ইয়ে থাকবে, মানে কোনো ধরনের হামলা হলে ডিজাস্টার বা কোনো কিছু সেটা থাকবে, এবং যদি হামলা হয়ে গেল সেটার জন্য সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন থাকবে, কম্বাইন্ড আর্মস ইয়ে থাকবে, মানে এক ধরনের ট্রেনিং হবে কম্বাইন্ড আর্মস নিয়ে। তারপর টার্গেট ফলো করার জন্য টার্গেটকে দ্রুত ওই যে আনম্যান্ড এরিয়াল সিস্টেম যে টার্গেট গুলোকে ফলো করার জন্য সিস্টেমটা দেয়, অ্যাসেট প্রোটেকশন থাকবে, যেন আপনার যে প্লেন গুলো আছে, বিমান বাহিনীর যে প্লেন গুলো, এগুলোকে প্রোটেকশনের জন্য থাকবে।
এবং কমিউনিকেশন রিলে করা সিস্টেম করে একজন আরেকজনের সাথে, মানে ইউএস এর সাথে আমাদের কমিউনিকেশন রিলে থাকবে। সোজা সাপটা কথা হলো, এটা একটা আনম্যান্ড এরিয়াল সিস্টেম বাংলাদেশে আনতে যাচ্ছে RQ21 black Jack প্রোগ্রামের আওতায়, যেটা দিয়ে বাংলাদেশের সকল সকল বিমানবন্দর আমেরিকা তার নিজস্ব টেকনোলজি দিয়ে নজরদারি করতে পারবে এবং দেখতে পারবে বাংলাদেশ কি করছে, এটাও আমেরিকা জানবে। আবার বাংলাদেশ যদি কেউ অন্য কেউ কোনো কিছু করতে সেটা আমেরিকা হেল্প করে, but at the end of the day our total aerial যে ইয়েটা নজরদারিটা, এটা আমেরিকার হাতে যাচ্ছে। This is simple, যেটা এখন পর্যন্ত ফাইনালি চুক্তিটা এখনো ফাইনাল হয় না টোটাল, কিন্তু এই চুক্তিটা এইটা আসতেছে, এটা বলা হচ্ছে, এই প্রোগ্রামটা অলরেডি ঘোষণা করা হয়েছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশনের জন্য এখন পর্যন্ত ডেট এবং তারিখ ঘোষণা, কিন্তু কোথাও কোনো চুক্তি হয়েছে বলে এখন পর্যন্ত আমাদের কাছে নেই, বাট এটা ঘোষিত programme RQ21 black Jack programme. আমি আরো ডিটেল বলতে পারতাম, তার সময় অনেক লেগে যাবে, সেই জন্য আবার না, এনাফ, thank you.
বলে ফেলেন আরো কিছু। আচ্ছা।